ভাইয়া আপনি না লাইভে যান, কই আপনার লাইভ? আমি তো দেখি না আপনার লাইভ, নোটিফিকেশন তো আসে নাই। কোথায় থেকে আপনি লাইভে গেছেন? যান না। মুন্নিও আইছে। হুম ভাই অনেক পড়াশোনা করতে হবে। হ্যাঁ অনেক পড়াশোনা করতে হবে ভাইয়া, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। দুই ভাই এক বোন, আর আমরা হচ্ছে দুই বোন এক ভাই। লাইভ অন করিনি কেন? একটা আপু লাইভে ঢুকে হাওয়া খাচ্ছি। রোকসানা আপুর লাইভে গেছেন নাকি? আমার কাছে নোটিফিকেশন আইসে হচ্ছে যে আপু লাইভ অন করছে, কিন্তু আমি তো এখন নিজেই লাইভে ভাই, আমি কিভাবে রোকসানা আপুর লাইভে যাব? আমি ছাদে চলে এসেছি, কারণ হচ্ছে যে আমার আম্মু আর বোন হচ্ছে ডাক্তারের কাছ থেকে আসছে। আমি ছাদে চলে এসেছি। একটু পরে হচ্ছে আমার জামাই ফোন দেবে, আমি দুধ দিব বাসায়। রোকসানা আপুর ভিডিও দেখছি আমি, কিন্তু হচ্ছে লাইভে একবারও যাওয়া হয় নাই কখনো এখন পর্যন্ত। কেউ কথা বলো না কেন গো? তাহলে তো Same but different, O same same different, তাই একটু একটু একই রকম আর কি, একটুখানি আলাদা আর কি, ভাই আর বোন। শামীম ভাই, রাতে খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? আপনার আব্বু আম্মু কেমন আছে? আপনার বাসার সবাই কেমন আছে? আপনার ভাই বোন? ওই জায়গায় কি মারপিট হয়? কোন জায়গায় ভাইয়া মারপিট হবে? ওই যে আশেপাশে, আমি যেহেতু ছাদে, আশেপাশে মানুষ আছে না, অনেক জোরে জোরে অনেকে কথা বলে, ওই ওনাদের কথাই হচ্ছে শোনা যাইতেছে আর কি। ওফো মাশাল্লাহ, দেখবা মিমি আমার গাছে কতগুলা গোলাপ ফুল ফুটছে। এই দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ।